আসসালামু আলাইকুম, এসআর রিভিউ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো তুফানের টিজার নিয়ে। তুফান টিজারে শাকিব খানকে ভিন্ন লুকে দেখা গিয়েছে। রায়হান রাফি পরিচালিত তুফান মুভিটি এরই মধ্যে মনে হচ্ছে জনপ্রিয়তার শীর্ষে। তুফান মুভিটিতে শাকিব খানকে অসাধারণ লেগেছে এবং টিজার দেখে আমি খুবই বিস্মিত। চঞ্চল চৌধুরীকে দেখে খুবই ভালো লেগেছে। দেখা যাক কীরকম হয়, আশায় আছি খুব ভালো হবে।